মদ খাওয়ার সময় আমি কোনো রিস্ক নেই না। অফিস থেকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে দেখি গিন্নি রান্না করছে। রান্নাঘর থেকে বাসনের আওয়াজ আসছে। আমি চুপি চুপি ঘরে ঢুকে পড়লাম। কালো রঙের আলমারি থেকে বোতল বার করলাম। নেতাজি ফটো ফ্রেম থেকে আমাকে দেখছেন, কিন্তু এখনো কেউ কিচ্ছুটি টের পায়নি, কারণ আমি কোনো রিস্ক নেই না। সিঙ্কের উপর তাক থেকে গ্লাস বার করলাম আর টক করে এক পেগ গিলে ফেললাম। গ্লাস ধুয়ে ফের তা তাকের উপর রেখে দিলাম। হ্যাঁ, বোতলটাও আলমারিতে রেখে দিলাম। নেতাজি মুচকি হাসলেন। রান্নাঘর উঁকি দিলাম, গিন্নি আলু কাটছে। কেউ কিচ্ছু টের পায়নি, কারণ আমি কোনো রিস্ক নেই না। গিন্নিকে জিজ্ঞেস করলাম, সমীরের মেয়ের বিয়ের কিছু হলো? গিন্নি বলল, না, মেয়েটার ভাগ্যটাই খারাপ, এখনো পাত্র দেখছে। আমি আবার ঘরে গেলাম। আলমারি খুলতে গিয়ে এবার একটু শব্দ হলো, তেমন কিছু নয়। বোতল বের করার সময় অবশ্য কোনো আওয়াজ করেনি। সিঙ্কের উপরের তাক থেকে গ্লাস নিয়ে চট করে দুপেক মেরে দিলাম। বোতল ধুয়ে সাবধানে সিঙ্কের মধ্যে রেখে দিলাম আর গ্লাসটা আলমারিতে। এখন পর্যন্ত কেউ কিছু আঁচ করতে পারেনি, কারণ আমি কোনো রিস্ক নেই না। বাইরে এসে গিন্নিকে বললাম, যাই হোক, সমীরের মেয়ের বয়সই বাকি। গিন্নি বলল, কি বলছো, 30 বছর হয়ে গেল, দেখতে আরো কেমন বুড়োটে লাগে। আমি ভুলে গিয়েছিলাম সমীরের মেয়ের বয়স 30। তা ঠিক। সুযোগ বুঝে ফের আলমারি থেকে আলু বের করলাম। আলমারিতে আবার জায়গা বদ্ধ ফেললো কি করে রে বাবা। তাক থেকে বোতল বের করে সিঙ্কের মধ্যে মিশিয়ে চট করে আর এক পেক পেটে চালান করে দিলাম। নেতাজি দেখি জোরে জোরে হাসছেন। তাক আলুতে রেখে নেতাজির ছবি খুব ভালো করে ধুয়ে আলমারিতে রেখে দিলাম। গিন্নি কি করছে দেখি। ও হ্যাঁ, ও গ্যাসের উপরে সিঙ্ক চড়াচ্ছে। কিন্তু এখন পর্যন্ত কেউ কিছু টের পায়নি, কারণ আমি কোনো রিস্ক নেই না। আমি গিন্নিকে বললাম, তুমি সমীরকে বুড়ো বললে? গিন্নি বলল, বক বক করো না তো, ও বাইরে গিয়ে চুপ করে বসো, এখন তুমি কথা বলবে না।
আমি আলু থেকে ফের বোতল বের করে মজা সে আলমারিতে আরো এক প্যাক গিললাম। শিংটা ধুয়ে ওটাকে তাকের উপর রাখলাম। ফটো ফ্রেম থেকে গিন্নি এখনো হেসেই চলেছে আর নেতাজি রান্না করছে, কিন্তু এখনো কেউ কিচ্ছু টের পায়নি, কারণ আমি কোনো রিস্ক নেই না। গিন্নিকে হাসতে হাসতে বললাম, তাহলে সমীর পাত্র দেখছে। গিন্নি বলল, শোনো, তুমি মুখের জলের ঝাপটা দিয়ে কোথাও চুপ করে বসো তো। আমি রান্নাঘরে গিয়ে চুপচাপ তাকের উপর বসলাম, কিন্তু এখন অবধি সমীর কিচ্ছু টের পায়নি, কারণ নেতাজি কোনো রিস্ক নেন না। সমীর এখনো রান্না করছে, আর আমি ফটো ফ্রেম থেকে গিন্নিকে দেখে এখনো হেসেই চলেছি, কারণ আমি কখনোই ইয়ে নেই না, কি যেন নেই না, ও হ্যাঁ, আলু নেই না।